সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। তো অনেক তো হলো পুরীর ভিডিও, তো অনেক দিন ধরে পুরীর ভিডিও আপলোড করছি, সেই জন্য ভাবলাম একটুখানি অন্য কিছু তোমাদেরকে দেখাই। তো আজকে চলে গেছিলাম রবিবার, আজকে ছিল রবিবার, চলে গেছিলাম উজ্জ্বলদের বাড়ি, সুমিদের বাড়িতে গেম খেলতে। তো আজকে সববার শরীর খারাপ, আর আমি যখন এখন ভয়েস ওভার দিচ্ছি আমার কিন্তু গায়ে রীতিমতো জ্বর, সর্দি কাশি জ্বর রীতিমতন আমার শরীরে রয়েছে। তো কাজ তো কাজই, কাজ তো করতেই হবে, সেই জন্যই তো বসেছি ভিডিওটা এডিট করে এখন ভয়েস ওভার দিচ্ছি। যাই হোক, এখন সাজাচ্ছি দেখো বিরিয়ানি। বিরিয়ানি গেম হয়েছিল, গেমটা অলরেডি তোমরা দেখে নিয়েছো, ওরা গেমটা পাবলিক করে দিয়েছে, তো গেমটা দেখে নিয়েছো। সেই গেমটা হচ্ছে এখানে কিছুতে কিছু হাঁড়িতে বিরিয়ানি দেওয়া হচ্ছে, মানে চারটে হাঁড়িতে বিরিয়ানি আর চারটে হাঁড়িতে মাংস ভাত। বাঙালির প্রিয় বিরিয়ানি আর মাংস ভাত, বোতল ফ্লিপের গেম। গেমটা তোমরা দেখ, যারা যারা দেখোনি গিয়ে দেখে নিতে পারো সুমি সিম্পল লাইফে। তো এটাই আমরা এখন সাজানো গোছানো করছি। আর জীবনে প্রথমবার, মানে জীবনে বলতে যতদিন আমি সুমিদের বাড়ি গেছি এই প্রথমবার মনে হয় আমি এরকম গেট আপে ভিডিও করছি। মানে এত শরীর খারাপ যা বলার বাইরে। পুরী থেকে এসে আমি প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়েছি, আমি কিছুই করতে পারছি না, কাজকর্ম মানে কোনো রকম শুধু দুটো রান্না করছি আর খাচ্ছি আর ঘুমাচ্ছি, সারাদিন ওষুধ খাচ্ছি আর ঘুমাচ্ছি, ওষুধ খাচ্ছি আর ঘুমাচ্ছি, এরকম একটা আমার অবস্থা। মানে প্রসাদটা যে দেবো বন্ধুদের, প্রসাদটা যে দেবো মানে সেটাও করতে পারছি না, এতটাই শরীর খারাপ। আর এদিকে কাকু দেখো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে আজকে গেমটা না হলেই ভালো হতো, সুস্মিতার শরীর ভালো না, কাকিমার শরীর ভালো না, সুমির শরীর ভালো না, সবার শরীর খারাপ। যাই হোক, তোমাদেরকে আর শরীর খারাপ শরীর খারাপ বলবো না, একটা পজিটিভ মুডে ফিরে আসি এবার। আর এদিকে দেখো সুমি রানী খুব সুন্দর করে সেজেছে, খুব সুন্দর এই সুমি এই শাড়িটা কিনেছে অনলাইন থেকে, শাড়িটা ভীষণ সুন্দর। আমি আর কাকিমা বলছি আমরাও একটা করে কিনবো, তো সুমি বলছে ঠিক আছে আমি দেখবো, যদি পাই তাহলে তোমাদের দুজনের জন্য দুটো অর্ডার করে দেবো। খুব সুন্দর এই কালারটাই আমরা নেব, আর তিনজনে মিলে এই কালারের শাড়ি পরে একসঙ্গে ভিডিও বানাবো, রিলস বানাবো। এই করতে করতে আমার খিদে পেয়ে গেছে, আমি বাড়ি থেকে কিচ্ছু খেয়ে যাইনি, তো খিদে পেয়ে গেছে। তাই আমি, সুমি বলছিল দিদি বিরিয়ানি খেয়ে নাও পেট ভরে। তখন মানে কটা বাজে, তখন মানে একটা মতন বাজে, একটা বা দেড়টা এরকম বাজে, অনেক বেলা হয়ে গেছে। কারণ হচ্ছে সুমির বাড়িতে সুমির মা মাসিরা এসেছিলেন, তো ওরা সবাই চলে গেল, তারপরে ভিডিওটা আমরা শুরু করলাম। ওরা সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। তারপরে আর এদিকে আমি সুমিকে বলছি, সুমি আজকে তোকে পুরো নায়িকা লাগছে। ও বলছে তাই, নিজের সম্পর্কে ভালো কমপ্লিমেন্ট শুনলে সবারই খুব ভালো লাগে, সে সুন্দর বললেই হোক, ভালো রাঁধুনি বললেই হোক, মানে যাই বলুক না কেন, নিজের সম্পর্কে একটু ভালো শুনতে সবারই ভালো লাগে। তো কিছু মানুষ আছে খুব কিপটে, মানে সামান্য একটা মুখের কথা বলে যে মানুষকে খুশি করা যায় সেটা তাদের জানা নেই। মানে একটা মুখের কথা বলে একটা মানুষের অন্তরটা কতটা খুশি হয় সেটা তারা ই করতে পারে না, মানে বুঝতে পারে না। কেন বলবো, বলবো না, যাতে করে সে খুশি না হয়, এরকমই খুশি করবো না, এরকম একটা ব্যাপার। আর এদিকে কাকুকে বলছে, কাকু তুমি দাড়িটা কাটো, আর ভালো লাগছে না। কাকু বলছে, কাকুকে বলছে, কাকু বলছে আমার কাছে পয়সা নেই। তো কাকিমা বলছে যে আমিও চাই দাড়ি টাড়ি কেটে কেটে ফ্রেশ হোক, আমারও আর ভালো লাগছে না। আমরা তখন বলছি কাকু সুমি সিম্পল লাইফের টিম থেকে তোমাকে টাকা তুলে দিচ্ছি, তুমি দাড়িটা কাটো। কাকু বলছে না আমি চাঁদা তুলে দাড়ি কাটবো না। আমি ঠিক আছে তাহলে আমরা কেটে দিচ্ছি। কাকিমা বলছে, মানে উজ্জ্বলের মা কাকিমা বলছে, তো বৌদি বলে ডাকে কাকু, খুব ইয়ার্কি করে। তো বলছে যে ঠিক আছে তোমার দাদা দাদা আপনাকে দাড়ি আমি কেটে দিচ্ছি। বলছে না না কুড়ুল কোদাল দিয়ে দাড়ি আমি কাটবো না। কাকু ভীষণই একটা মজার মানুষ, রসিকে মানুষ, আর প্রচণ্ড পরিমাণে পজিটিভ এনার্জি ফুল, এতটাই পজিটিভ আর এতটাই এনার্জি ফুল মানুষ একটা, কাকুকে না দেখলে আমি জানতেই পারতাম না। কিছুদিন আগে কাকু ভালো অসুস্থ হয়েছিল, তোমরা আশা করি সব বন্ধুরা, কাকুর বন্ধুরা সবাই জানো, তো আমার বন্ধুরাও আশা করি জানো যারা আমার ভিডিও দেখছো এতদিন ধরে আর প্রচণ্ড পরিমাণে ভালোবাসা দিচ্ছ, এর জন্য আমার ভীষণই তোমাদেরকে, তোমাদের কাছে আমি ভীষণ কৃতজ্ঞ এত ভালোবাসা দেওয়ার জন্য এই অল্প কদিনে। আর তখন আমি কাকু যখন অসুস্থ হয়েছিল তখন আমি ভেবেছিলাম কাকু বুঝি এখন অনেক দিন ভিডিও বানাতে পারবে না বা সুমি সিম্পল লাইফে আসতে পারবে না, কিন্তু দেখলাম কাকু এতটাই মনের জোর আর এতটাই মানে একটা পজিটিভ মানুষ, খুব তাড়াতাড়ি কাকু কামব্যাক করে গেছে। তো এই দাড়িটা রেখেছে কাকু একটা নিজের একটা ব্যক্তিগত কারণে, তো সেই কারণটাও তোমরা আশা করছি জানতে পারবে, খুব শিগগিরই জানতে পারবে। একমাত্র আমি অসুস্থ, মানে আমি সুস্থ না বলে কাকুর এই দাড়ি কাটাটা আটকে রয়েছে। আমি একটু সুস্থ হয়ে গেলেই কাকুর সেই প্রোগ্রামটা কাকু করবে, করলেই পরেই আমরা তো কাকু ফ্রেশ হয়ে যাবে, তোমরা দেখতে পাবে কাকু সেই ভিডিও আসবে। একটা ভিডিও বানানোর জন্যই কাকু এটা করে রেখেছে। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা বাজে, আমি ভয়েস ওভার দিচ্ছি, কারোর বাড়ি থেকে শঙ্খের হয়তো আওয়াজ আসছে, মানে এটা ইগনোর করো। আর পাশের বাড়ির কুকুরটা খুব চিল্লায়, তো সেই কুকুরের আওয়াজটাও আসছে। যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্ত রাখবো, আর বড় করবো না, বেশি বড় ভিডিও তোমাদেরও ভালো লাগে না দেখতে। পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিও, সুস্মিতা ব্লগার ফ্যামিলি। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভালো ভালো ভিডিও দেখার জন্য। আর সামনে আমরা আবারও কোথাও না কোথাও ঘুরতে যাব, সেই ভিডিও আবার আসবে। টাটা।